আমি কখনো আমার ভিডিওতে উচ্চ বিলাসিতা এবং উচ্চ কিছু কিংবা হাই লেভেলের কিছুই দেখাই না, না জামা কাপড়, না কসমেটিক্স, না হচ্ছে খাবার দাবার, না ঘোরাঘুরি। তো সিম্পল যেটুকু প্রয়োজন আমাদের জীবনে সেইটুকুই দেখানোর চেষ্টা করি, আর সেইভাবেই আর কি বোঝানোর চেষ্টা করি। আর আপনারাও যদি এরকমভাবেই চলতে পারেন চলেন, আর আপনাদের শরীরও ভালো থাকবে আর মনও ভালো থাকবে। এইভাবে আমরা ভিডিও করি, আমি ভিডিও করি। তো আপনাদের কাছে কেমন লাগে আমি জানি না, তো আপনারা কিন্তু এরকমভাবেই আর কি চলতে পারেন। তো কীভাবে ঘুরে বাসায় এসে সেই পছন্দের খাবারটাই খেতে পারবেন, তো সবটাই থাকছে আজকের ভিডিওতে। তো দেখতে থাকুন, আর সব সুন্দরভাবে বলে দেবো কিভাবে কি করলে কতটা ভালো থাকা যায় আর কি। তো হচ্ছে একটু ঘোরাফেরারও দরকার আছে, সবসময় একঘেয়েমি জীবন ভালো লাগে না। তো গ্রামে যারা থাকে অনেকেই বেরোয় না, তাদের মন্তব্য অন্যরকম। আর শহরে যারা থাকে তারা তো বেরোই, ঘুরতে যায়, বাইরে একটু হাঁটতে যায়। তো আমরা সবসময়ের জন্যে হাঁটাহাঁটি করি, সেটাই এক দু ঘন্টার রাস্তা হোক আর তিন ঘন্টার রাস্তা হোক, পুরো রাস্তাটাই হেঁটে যাওয়ার চেষ্টা করি। আর বাইরের কিছু খাই না, ফল কিনে নিয়ে বাড়ি চলে আসি। যে টাকাটা ঘুরতে প্রয়োজন হতো সে টাকাটা আর আমরা ফল কিনে নিয়ে চলে আসতাম, চলে আসি। এসে বাসায় এসে কিছু একটা বানিয়ে খেতে মন চাইলো, বানিয়ে খাই। আর এদিকে হচ্ছে আমরা যেটা পছন্দ সেটাও খাওয়া হয়ে গেল, আর এদিকে হচ্ছে আমাদের ফল খাওয়া হয়ে গেল। ফলটা শরীরের জন্য খুবই ভালো। আর এদিকে হাঁটাটাও আমাদের খুবই দরকার, এই জন্য আমরা যেখানে যাই প্রায় সময় হাঁটারই চেষ্টা করি, কারণ জ্যামে বসে থাকার থেকে হেঁটে পৌঁছে যাওয়া যাবে অল্প সময়ের ভিতর। তো এই যে প্রথম পার্ট, দ্বিতীয় পার্ট দেখে ফেলেছেন, এটা হচ্ছে দ্বিতীয় পার্ট। যে টাকাটা বাইরের ফাস্টফুড খেয়ে আমরা ওষুধের দোকানে দিই, সে টাকাটা যদি আমি বাইরের ফাস্টফুড না খেয়ে ওষুধের পিছনে না দিয়ে, ডাক্তারকে না দিয়ে আমরা যদি সেটা নিজেরা ঘরোয়াভাবে তৈরি করে খাই আর নিজেদের শরীরটা ভালো রাখার চেষ্টা করি। আমরা সারাদিন বাসার ভিতর বসে থাকি, তো থেকে আমাদের হচ্ছে শরীরটা খারাপ হওয়ার ইয়েটা বেশি থাকে। তো আমরা যদি হাঁটাহাঁটি করি, যেরকম খাওয়া দাওয়া করবো সেরকম যদি হাঁটাহাঁটি করি, তাহলে কিন্তু শরীরটা সুস্থ থাকবে, ভালো থাকবে। তো এই যে হচ্ছে তৃতীয় পার্ট, এই পার্টটার ভিতর হচ্ছে প্রথম পার্ট আপনি ঢুকে যাবেন, তারপরে দুটো স্পট আছে, বাচ্চাদের খেলার বিভিন্ন রকম রাইড আছে, দোলনা থেকে শুরু করে সব কিছুই আছে। তো দেখিয়ে নিয়েছেন, অল্প কিছু আর কি দেখাই দিলাম ভিডিওর ভিতর। আর এই যে আগারগাঁও স্টেশনের পাশেই, তো যারা যাননি তাদের জন্য, আর যারা গিয়েছেন তারা তো পরিবেশটা দেখবেন আর আমার কথাগুলো শুনবেন। তো এই যে আমরা হচ্ছে টিকিট কাটার ফুল প্রসেসিংটা আরেকবার আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর এখানে কিন্তু একদমই ভিড় নেই। তো বাসায় এসে আমরা রীতিমতো এখান থেকে একদম মতিঝিল লেবে গেছিলাম। তো তারপরে আমরা বাসায় চলে এসেছি। বাসায় আমরা ফল কিনে নিয়ে চলে এসেছিলাম। তো আমরা যে টাকা বাইরে খেতাম সেই টাকারই ফল কিনে নিয়ে আসলাম। ফলটা খেলে হয়তো শরীরটা ভালো থাকবে। অনেকে বলতো বাইরেও খাবো আবার ফলও খাবো, কিন্তু এটা হচ্ছে এগুলো হচ্ছে যার যার ব্যক্তিগত বিষয়, তো সেটা নিয়ে কিছু বলবো না। কিন্তু এগুলো করি না তাও হচ্ছে কথা শুনতে হয়, এই আর কি, এই জন্য আর কি বুঝিয়ে বললাম।
এই যে আমরা পজ করে ভিতরে দেখলাম।
বরমশাই একটু ভাব নিয়ে এর উপরেই আবার হেঁটে চলে যাচ্ছে। হ্যাঁ, তো এই যে আমরা এখন ট্রেনের জন্য দাঁড়িয়ে আছি। তো একটু আগেই আর কি উঠলে ধরতে পারতাম এটা, তো চলে গেল। তো তারপরে আমি একটু দাঁড়িয়ে থেকে আমরাও চলে যাচ্ছি। ফল খাওয়াটা বেটার, কিন্তু ফল ঢাকা শহরে যেসব ফল খায় সবটাই ফরমালিন, কিছুই ভালো না। তা একটা কাঁঠালের গল্প শেয়ার করব সেটা তো পরে একটা ভিডিও। তো এই যে আমরা দুই গ্লাস লেবুর শরবত করে নিলাম। এই দুই গ্লাস লেবুর শরবত ওখানে বিশ টাকা করে নিত, চল্লিশ টাকা, কিন্তু আমরা বাড়িতে স্বাস্থ্যকর পরিবেশের জল, ভালো জল দিয়ে করে খেলাম। আর এখানে হচ্ছে আমি পাস্তা রান্না করে নিচ্ছি। তো পাস্তাটা আমি সেদ্ধ করতে বসিয়ে দিয়ে আমি গোপাল সোনার পুজো দিয়ে নিয়েছি, স্নান করে নিয়েছি, নিয়ে তারপর পাস্তাটা রেডি করে নিলাম। এই যে দুজন মিলে এখন সুন্দরভাবে বসে মজা করে খাচ্ছি। তো বাইরে গিয়ে আমরা তেমন কিছুই খাই না, কিন্তু যেটা পছন্দ আমাদের বাইরে গিয়ে খেতে মন চাইবে তো সেটা কিন্তু আমরা বাড়িতেই বানিয়ে খাই। তো ফ্রোজেন করে রেখে গিয়েছিলাম সিঙ্গারাটা, তো সেটাই গরম গরম ভেজে নিয়েছি, নিয়ে দুজন মিলে খেয়ে নিলাম। আর এই যে কিছু ছবি আপনাদের সাথে শেয়ার করলাম, এগুলো আগে অনেক পুরানো জিনিস, এগুলা অনেক পুরানো প্লেন, হেলিকপ্টার, যুদ্ধ বিমান, বিভিন্ন রকম বিমান, তো সব কিছুই আর কি ছিল, রকেট এটা। তো ভালো লাগলো জায়গাটায় গিয়ে ঘুরে অনেক আনন্দ পেলাম। পরিবেশটা অনেক সুন্দর, বাতাস ছিল অনেক। তো বিকালবেলার দিকে গেলে মজা পাবেন আপনারা।